যেখানে ছুটে আসে ক্লাস বোমা বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোঁয়া লুটিয়ে পড়ে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে অমিও সুধা শাহাদ ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তবু সে লড়ে যায় তবু সে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায় বরা সে তোরা বোটা সেনা সে তোরা বোরা এ বোটা বাদে সেনা বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না তু পিশারে বেরিয়ে পডে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে সে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে যখন নিজেকে খুঁজ পেয়েছে চির সবুজ পাখির দরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামান্না তার সাহাদার তামান তাদ মু দিতে তাগুদ কুফা মুঝে দিতে তগুদ দিতে মুগুদ কুফা।